হাসনাত আব্দুল্লাহর একটি বক্তব্য এখন রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য বা seven sisters নিয়ে তার দেওয়া হুঁশিয়ারি দেশের ভেতরে এবং বাহিরে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। তার এই বক্তব্য কি কেবলই রাজনৈতিক, নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো সংকটের হাতছানি? বিস্তারিত আলোচনা থাকছে আমাদের এই বিশেষ প্রতিবেদনে। রাজধানীর এক সভায় এনসিপি নেতা Hasanat Abdullah ভারতের বিরুদ্ধে সরাসরি অভিযোগ তোলেন যে তারা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করছে এবং ফ্যাসিবাদকে আশ্রয় দিচ্ছে। এর পরিপ্রেক্ষিতে তিনি ভারতকে এক অভাবনীয় হুমকি প্রদান করেন। তবে তার এই বক্তব্যের তীব্র সমালোচনা করেছেন রাজনৈতিক বিশ্লেষক এবং নাগরিক সমাজের একাংশ। তাদের মতে, বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দেওয়া কেবলমাত্র অদূরদর্শিতা নয়, বরং এটি বাংলাদেশের রাষ্ট্রীয় নিরাপত্তা এবং পররাষ্ট্রনীতির জন্য আত্মঘাতী হতে পারে। এটি কোনো সাধারণ রাজনৈতিক বক্তব্য নয়। প্রতিবেশী একটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের বিরুদ্ধে প্রকাশ্যে বিচ্ছিন্নতাবাদ উস্কে দেওয়া এক ধরনের উস্কানি বটে। আমরা কি ভারতের সঙ্গে যুদ্ধ চাই? আমাদের সামরিক ক্ষমতা এবং ভারতের সামরিক রসদের মধ্যে বিশাল পার্থক্য, তা ভুলে যাওয়া মূর্খতা। এ ধরনের বক্তব্য ভারত বাংলাদেশে সামরিক হস্তক্ষেপের অজুহাত হিসেবে কাজে লাগাতে পারে।
কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যেই seven sisters রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দিব। এই হাসিনার পৃষ্ঠপোষক স্পষ্ট ভাষায় দিনের আলোর মতো স্পষ্ট স্বচ্ছ, তাদেরকে ভারত অর্থ দিয়ে, তাদেরকে অস্ত্র দিয়ে, ট্রেনিং দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তাদেরকে দাঁড় করিয়ে।
বিশেষ করে 16 ডিসেম্বর বা বিজয় দিবসের প্রাসঙ্গিকতা নিয়ে যখন একদল ইউটিউবার বিতর্ক তুলছে, ঠিক এই সময় হাসনাত আব্দুল্লাহর এই ধরনের বক্তব্য দেশজুড়ে অস্থিরতা তৈরি করেছে। বর্তমান অন্তর্বর্তী সরকার যখন স্থিতিশীলতা ফেরাতে হিমশিম খাচ্ছে, তখন এরকম বিস্ফোরক মন্তব্য দেশের অভ্যন্তরীণ নিরাপত্তাকে আরও ঝুঁকিতে ফেলবে কিনা তা চিন্তার বিষয়। পররাষ্ট্রনীতি কোনো আবেগ বা স্লোগানের বিষয় নয়। হাসনাত আব্দুল্লাহর এই বক্তব্য যদি শুধুমাত্র ভাইরাল হওয়ার মাধ্যম হয়, তবে এর মূল্য চোকাতে হবে পুরো রাষ্ট্রকে। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি রক্ষা এবং প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে ভারসাম্যমূলক সম্পর্ক বজায় রাখা এখন সময়ের দাবি। বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে হাসনাত আব্দুল্লাহর একটি বক্তব্য এখন রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য বা seven sisters নিয়ে তার দেওয়া হুঁশিয়ারি দেশের ভেতরে এবং বাহিরে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে।
তার এই বক্তব্য কি কেবলই রাজনৈতিক, নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো সংকটের হাতছানি? বিস্তারিত আলোচনা থাকছে আমাদের এই বিশেষ প্রতিবেদনে। রাজধানীর এক সভায় এনসিপি নেতা Hasanat Abdullah ভারতের বিরুদ্ধে সরাসরি অভিযোগ তোলেন যে তারা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করছে এবং ফ্যাসিবাদকে আশ্রয় দিচ্ছে। এর পরিপ্রেক্ষিতে তিনি ভারতকে এক অভাবনীয় হুমকি প্রদান করেন। তবে তার এই বক্তব্যের তীব্র সমালোচনা করেছেন রাজনৈতিক বিশ্লেষক এবং নাগরিক সমাজের একাংশ। তাদের মতে, বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দেওয়া কেবলমাত্র অদূরদর্শিতা নয়, বরং এটি বাংলাদেশের রাষ্ট্রীয় নিরাপত্তা এবং পররাষ্ট্রনীতির জন্য আত্মঘাতী হতে পারে। এটি কোনো সাধারণ রাজনৈতিক বক্তব্য নয়। প্রতিবেশী একটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের বিরুদ্ধে প্রকাশ্যে বিচ্ছিন্নতাবাদ উস্কে দেওয়া এক ধরনের উস্কানি বটে। আমরা কি ভারতের সঙ্গে যুদ্ধ চাই? আমাদের সামরিক ক্ষমতা এবং ভারতের সামরিক রসদের মধ্যে বিশাল পার্থক্য, তা ভুলে যাওয়া মূর্খতা। এ ধরনের বক্তব্য ভারত বাংলাদেশে সামরিক হস্তক্ষেপের অজুহাত হিসেবে কাজে লাগাতে পারে।
কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে seven sisters রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দিব। এই হাসিনার পৃষ্ঠপোষক স্পষ্ট ভাষায় দিনের আলোর মতো স্পষ্ট স্বচ্ছ, তাদেরকে ভারত অর্থ দিয়ে, তাদেরকে অস্ত্র দিয়ে, ট্রেনিং দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তাদেরকে দাঁড় করিয়ে।
বিশেষ করে 16 ডিসেম্বর বা বিজয় দিবসের প্রাসঙ্গিকতা নিয়ে যখন একদল ইউটিউবার বিতর্ক তুলছে, ঠিক এই সময় হাসনাত আবদুল্লাহর এই ধরনের বক্তব্য দেশজুড়ে অস্থিরতা তৈরি করেছে। বর্তমান অন্তর্বর্তী সরকার যখন স্থিতিশীলতা ফেরাতে হিমশিম খাচ্ছে, তখন এরকম বিস্ফোরক মন্তব্য দেশের অভ্যন্তরীণ নিরাপত্তাকে আরও ঝুঁকিতে ফেলবে কিনা তা চিন্তার বিষয়। পররাষ্ট্রনীতি কোনো আবেগ বা স্লোগানের বিষয় নয়। হাসনাত আবদুল্লাহর এই বক্তব্য যদি শুধুমাত্র ভাইরাল হওয়ার মাধ্যম হয়, তবে এর মূল্য চোকাতে হবে পুরো রাষ্ট্রকে। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি রক্ষা এবং প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে ভারসাম্যমূলক সম্পর্ক বজায় রাখা এখন সময়ের দাবি। বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে হাসনাত আবদুল্লাহর একটি বক্তব্য এখন রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য বা seven sisters নিয়ে তার দেওয়া হুঁশিয়ারি দেশের ভেতরে এবং বাহিরে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে।
তার এই বক্তব্য কি কেবলই রাজনৈতিক, নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো সংকটের হাতছানি? বিস্তারিত আলোচনা থাকছে আমাদের এই বিশেষ প্রতিবেদনে। রাজধানীর এক সভায় এনসিপি নেতা Hasanat Abdullah ভারতের বিরুদ্ধে সরাসরি অভিযোগ তোলেন যে তারা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করছে এবং ফ্যাসিবাদকে আশ্রয় দিচ্ছে। এর পরিপ্রেক্ষিতে তিনি ভারতকে এক অভাবনীয় হুমকি প্রদান করেন। তবে তার এই বক্তব্যের তীব্র সমালোচনা করেছেন রাজনৈতিক বিশ্লেষক এবং নাগরিক সমাজের একাংশ। তাদের মতে, বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দেওয়া কেবলমাত্র অদূরদর্শিতা নয়, বরং এটি বাংলাদেশের রাষ্ট্রীয় নিরাপত্তা এবং পররাষ্ট্রনীতির জন্য আত্মঘাতী হতে পারে। এটি কোনো সাধারণ রাজনৈতিক বক্তব্য নয়। প্রতিবেশী একটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের বিরুদ্ধে প্রকাশ্যে বিচ্ছিন্নতাবাদ উস্কে দেওয়া এক ধরনের উস্কানি বটে। আমরা কি ভারতের সঙ্গে যুদ্ধ চাই? আমাদের সামরিক ক্ষমতা এবং ভারতের সামরিক রসদের মধ্যে বিশাল পার্থক্য, তা ভুলে যাওয়া মূর্খতা। এ ধরনের বক্তব্য ভারত বাংলাদেশে সামরিক হস্তক্ষেপের অজুহাত হিসেবে কাজে লাগাতে পারে।
কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে seven sisters রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দিব। এই হাসিনার পৃষ্ঠপোষক স্পষ্ট ভাষায় দিনের আলোর মতো স্পষ্ট স্বচ্ছ, তাদেরকে ভারত অর্থ দিয়ে, তাদেরকে অস্ত্র দিয়ে, ট্রেনিং দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তাদেরকে দাঁড় করিয়ে।
বিশেষ করে 16 ডিসেম্বর বা বিজয় দিবসের প্রাসঙ্গিকতা নিয়ে যখন একদল ইউটিউবার বিতর্ক তুলছে, ঠিক এই সময় হাসনাত আবদুল্লাহর এই ধরনের বক্তব্য দেশজুড়ে অস্থিরতা তৈরি করেছে। বর্তমান অন্তর্বর্তী সরকার যখন স্থিতিশীলতা ফেরাতে হিমশিম খাচ্ছে, তখন এরকম বিস্ফোরক মন্তব্য দেশের অভ্যন্তরীণ নিরাপত্তাকে আরও ঝুঁকিতে ফেলবে কিনা তা চিন্তার বিষয়। পররাষ্ট্রনীতি কোনো আবেগ বা স্লোগানের বিষয় নয়। হাসনাত আবদুল্লাহর এই বক্তব্য যদি শুধুমাত্র ভাইরাল হওয়ার মাধ্যম হয়, তবে এর মূল্য চোকাতে হবে পুরো রাষ্ট্রকে। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি রক্ষা এবং প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে ভারসাম্যমূলক সম্পর্ক বজায় রাখা এখন সময়ের দাবি। বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে হাসনাত আবদুল্লাহর একটি বক্তব্য এখন রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য বা seven sisters নিয়ে তার দেওয়া হুঁশিয়ারি দেশের ভেতরে এবং বাহিরে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে।
তার এই বক্তব্য কি কেবলই রাজনৈতিক, নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো সংকটের হাতছানি? বিস্তারিত আলোচনা থাকছে আমাদের এই বিশেষ প্রতিবেদনে। রাজধানীর এক সভায় এনসিপি নেতা Hasanat Abdullah ভারতের বিরুদ্ধে সরাসরি অভিযোগ তোলেন যে তারা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করছে এবং ফ্যাসিবাদকে আশ্রয় দিচ্ছে। এর পরিপ্রেক্ষিতে তিনি ভারতকে এক অভাবনীয় হুমকি প্রদান করেন। তবে তার এই বক্তব্যের তীব্র সমালোচনা করেছেন রাজনৈতিক বিশ্লেষক এবং নাগরিক সমাজের একাংশ। তাদের মতে, বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দেওয়া কেবলমাত্র অদূরদর্শিতা নয়, বরং এটি বাংলাদেশের রাষ্ট্রীয় নিরাপত্তা এবং পররাষ্ট্রনীতির জন্য আত্মঘাতী হতে পারে। এটি কোনো সাধারণ রাজনৈতিক বক্তব্য নয়। প্রতিবেশী একটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের বিরুদ্ধে প্রকাশ্যে বিচ্ছিন্নতাবাদ উস্কে দেওয়া এক ধরনের উস্কানি বটে। আমরা কি ভারতের সঙ্গে যুদ্ধ চাই? আমাদের সামরিক ক্ষমতা এবং ভারতের সামরিক রসদের মধ্যে বিশাল পার্থক্য, তা ভুলে যাওয়া মূর্খতা। এ ধরনের বক্তব্য ভারত বাংলাদেশে সামরিক হস্তক্ষেপের অজুহাত হিসেবে কাজে লাগাতে পারে।
কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে seven sisters রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দিব। এই হাসিনার পৃষ্ঠপোষক স্পষ্ট ভাষায় দিনের আলোর মতো স্পষ্ট স্বচ্ছ, তাদেরকে ভারত অর্থ দিয়ে, তাদেরকে অস্ত্র দিয়ে, ট্রেনিং দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তাদেরকে দাঁড় করিয়ে।
বিশেষ করে 16 ডিসেম্বর বা বিজয় দিবসের প্রাসঙ্গিকতা নিয়ে যখন একদল ইউটিউবার বিতর্ক তুলছে, ঠিক এই সময় হাসনাত আবদুল্লাহর এই ধরনের বক্তব্য দেশজুড়ে অস্থিরতা তৈরি করেছে। বর্তমান অন্তর্বর্তী সরকার যখন স্থিতিশীলতা ফেরাতে হিমশিম খাচ্ছে, তখন এরকম বিস্ফোরক মন্তব্য দেশের অভ্যন্তরীণ নিরাপত্তাকে আরও ঝুঁকিতে ফেলবে কিনা তা চিন্তার বিষয়। পররাষ্ট্রনীতি কোনো আবেগ বা স্লোগানের বিষয় নয়। হাসনাত আবদুল্লাহর এই বক্তব্য যদি শুধুমাত্র ভাইরাল হওয়ার মাধ্যম হয়, তবে এর মূল্য চোকাতে হবে পুরো রাষ্ট্রকে। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি রক্ষা এবং প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে ভারসাম্যমূলক সম্পর্ক বজায় রাখা এখন সময়ের দাবি। বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে হাসনাত আবদুল্লাহর একটি বক্তব্য এখন রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য বা seven sisters নিয়ে তার দেওয়া হুঁশিয়ারি দেশের ভেতরে এবং বাহিরে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে।
তার এই বক্তব্য কি কেবলই রাজনৈতিক, নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো সংকটের হাতছানি? বিস্তারিত আলোচনা থাকছে আমাদের এই বিশেষ প্রতিবেদনে। রাজধানীর এক সভায় এনসিপি নেতা Hasanat Abdullah ভারতের বিরুদ্ধে সরাসরি অভিযোগ তোলেন যে তারা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করছে এবং ফ্যাসিবাদকে আশ্রয় দিচ্ছে। এর পরিপ্রেক্ষিতে তিনি ভারতকে এক অভাবনীয় হুমকি প্রদান করেন। তবে তার এই বক্তব্যের তীব্র সমালোচনা করেছেন রাজনৈতিক বিশ্লেষক এবং নাগরিক সমাজের একাংশ। তাদের মতে, বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দেওয়া কেবলমাত্র অদূরদর্শিতা নয়, বরং এটি বাংলাদেশের রাষ্ট্রীয় নিরাপত্তা এবং পররাষ্ট্রনীতির জন্য আত্মঘাতী হতে পারে। এটি কোনো সাধারণ রাজনৈতিক বক্তব্য নয়। প্রতিবেশী একটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের বিরুদ্ধে প্রকাশ্যে বিচ্ছিন্নতাবাদ উস্কে দেওয়া এক ধরনের উস্কানি বটে। আমরা কি ভারতের সঙ্গে যুদ্ধ চাই? আমাদের সামরিক ক্ষমতা এবং ভারতের সামরিক রসদের মধ্যে বিশাল পার্থক্য, তা ভুলে যাওয়া মূর্খতা। এ ধরনের বক্তব্য ভারত বাংলাদেশে সামরিক হস্তক্ষেপের অজুহাত হিসেবে কাজে লাগাতে পারে।
কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে seven sisters রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দিব। এই হাসিনার পৃষ্ঠপোষক স্পষ্ট ভাষায় দিনের আলোর মতো স্পষ্ট স্বচ্ছ, তাদেরকে ভারত অর্থ দিয়ে, তাদেরকে অস্ত্র দিয়ে, ট্রেনিং দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তাদেরকে দাঁড় করিয়ে।
বিশেষ করে 16 ডিসেম্বর বা বিজয় দিবসের প্রাসঙ্গিকতা নিয়ে যখন একদল ইউটিউবার বিতর্ক তুলছে, ঠিক এই সময় হাসনাত আবদুল্লাহর এই ধরনের বক্তব্য দেশজুড়ে অস্থিরতা তৈরি করেছে। বর্তমান অন্তর্বর্তী সরকার যখন স্থিতিশীলতা ফেরাতে হিমশিম খাচ্ছে, তখন এরকম বিস্ফোরক মন্তব্য দেশের অভ্যন্তরীণ নিরাপত্তাকে আরও ঝুঁকিতে ফেলবে কিনা তা চিন্তার বিষয়। পররাষ্ট্রনীতি কোনো আবেগ বা স্লোগানের বিষয় নয়। হাসনাত আবদুল্লাহর এই বক্তব্য যদি শুধুমাত্র ভাইরাল হওয়ার মাধ্যম হয়, তবে এর মূল্য চোকাতে হবে পুরো রাষ্ট্রকে। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি রক্ষা এবং প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে ভারসাম্যমূলক সম্পর্ক বজায় রাখা এখন সময়ের দাবি। বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে হাসনাত আবদুল্লাহর একটি বক্তব্য এখন রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য বা seven sisters নিয়ে তার দেওয়া হুঁশিয়ারি দেশের ভেতরে এবং বাহিরে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে।
তার এই বক্তব্য কি কেবলই রাজনৈতিক, নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো সংকটের হাতছানি? বিস্তারিত আলোচনা থাকছে আমাদের এই বিশেষ প্রতিবেদনে। রাজধানীর এক সভায় এনসিপি নেতা Hasanat Abdullah ভারতের বিরুদ্ধে সরাসরি অভিযোগ তোলেন যে তারা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করছে এবং ফ্যাসিবাদকে আশ্রয় দিচ্ছে। এর পরিপ্রেক্ষিতে তিনি ভারতকে এক অভাবনীয় হুমকি প্রদান করেন। তবে তার এই বক্তব্যের তীব্র সমালোচনা করেছেন রাজনৈতিক বিশ্লেষক এবং নাগরিক সমাজের একাংশ। তাদের মতে, বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দেওয়া কেবলমাত্র অদূরদর্শিতা নয়, বরং এটি বাংলাদেশের রাষ্ট্রীয় নিরাপত্তা এবং পররাষ্ট্রনীতির জন্য আত্মঘাতী হতে পারে। এটি কোনো সাধারণ রাজনৈতিক বক্তব্য নয়। প্রতিবেশী একটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের বিরুদ্ধে প্রকাশ্যে বিচ্ছিন্নতাবাদ উস্কে দেওয়া এক ধরনের উস্কানি বটে। আমরা কি ভারতের সঙ্গে যুদ্ধ চাই? আমাদের সামরিক ক্ষমতা এবং ভারতের সামরিক রসদের মধ্যে বিশাল পার্থক্য, তা ভুলে যাওয়া মূর্খতা। এ ধরনের বক্তব্য ভারত বাংলাদেশে সামরিক হস্তক্ষেপের অজুহাত হিসেবে কাজে লাগাতে পারে।
কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে seven sisters রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দিব। এই হাসিনার পৃষ্ঠপোষক স্পষ্ট ভাষায় দিনের আলোর মতো স্পষ্ট স্বচ্ছ, তাদেরকে ভারত অর্থ দিয়ে, তাদেরকে অস্ত্র দিয়ে, ট্রেনিং দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তাদেরকে দাঁড় করিয়ে।
বিশেষ করে 16 ডিসেম্বর বা বিজয় দিবসের প্রাসঙ্গিকতা নিয়ে যখন একদল ইউটিউবার বিতর্ক তুলছে, ঠিক এই সময় হাসনাত আবদুল্লাহর এই ধরনের বক্তব্য দেশজুড়ে অস্থিরতা তৈরি করেছে। বর্তমান অন্তর্বর্তী সরকার যখন স্থিতিশীলতা ফেরাতে হিমশিম খাচ্ছে, তখন এরকম বিস্ফোরক মন্তব্য দেশের অভ্যন্তরীণ নিরাপত্তাকে আরও ঝুঁকিতে ফেলবে কিনা তা চিন্তার বিষয়। পররাষ্ট্রনীতি কোনো আবেগ বা স্লোগানের বিষয় নয়। হাসনাত আবদুল্লাহর এই বক্তব্য যদি শুধুমাত্র ভাইরাল হওয়ার মাধ্যম হয়, তবে এর মূল্য চোকাতে হবে পুরো রাষ্ট্রকে। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি রক্ষা এবং প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে ভারসাম্যমূলক সম্পর্ক বজায় রাখা এখন সময়ের দাবি। বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে হাসনাত আবদুল্লাহর একটি বক্তব্য এখন রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য বা seven sisters নিয়ে তার দেওয়া হুঁশিয়ারি দেশের ভেতরে এবং বাহিরে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে।
তার এই বক্তব্য কি কেবলই রাজনৈতিক, নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো সংকটের হাতছানি? বিস্তারিত আলোচনা থাকছে আমাদের এই বিশেষ প্রতিবেদনে। রাজধানীর এক সভায় এনসিপি নেতা Hasanat Abdullah ভারতের বিরুদ্ধে সরাসরি অভিযোগ তোলেন যে তারা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করছে এবং ফ্যাসিবাদকে আশ্রয় দিচ্ছে। এর পরিপ্রেক্ষিতে তিনি ভারতকে এক অভাবনীয় হুমকি প্রদান করেন। তবে তার এই বক্তব্যের তীব্র সমালোচনা করেছেন রাজনৈতিক বিশ্লেষক এবং নাগরিক সমাজের একাংশ। তাদের মতে, বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দেওয়া কেবলমাত্র অদূরদর্শিতা নয়, বরং এটি বাংলাদেশের রাষ্ট্রীয় নিরাপত্তা এবং পররাষ্ট্রনীতির জন্য আত্মঘাতী হতে পারে। এটি কোনো সাধারণ রাজনৈতিক বক্তব্য নয়। প্রতিবেশী একটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের বিরুদ্ধে প্রকাশ্যে বিচ্ছিন্নতাবাদ উস্কে দেওয়া এক ধরনের উস্কানি বটে। আমরা কি ভারতের সঙ্গে যুদ্ধ চাই? আমাদের সামরিক ক্ষমতা এবং ভারতের সামরিক রসদের মধ্যে বিশাল পার্থক্য, তা ভুলে যাওয়া মূর্খতা। এ ধরনের বক্তব্য ভারত বাংলাদেশে সামরিক হস্তক্ষেপের অজুহাত হিসেবে কাজে লাগাতে পারে।
কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে seven sisters রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দিব। এই হাসিনার পৃষ্ঠপোষক স্পষ্ট ভাষায় দিনের আলোর মতো স্পষ্ট স্বচ্ছ, তাদেরকে ভারত অর্থ দিয়ে, তাদেরকে অস্ত্র দিয়ে, ট্রেনিং দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তাদেরকে দাঁড় করিয়ে।
বিশেষ করে 16 ডিসেম্বর বা বিজয় দিবসের প্রাসঙ্গিকতা নিয়ে যখন একদল ইউটিউবার বিতর্ক তুলছে, ঠিক এই সময় হাসনাত আবদুল্লাহর এই ধরনের বক্তব্য দেশজুড়ে অস্থিরতা তৈরি করেছে। বর্তমান অন্তর্বর্তী সরকার যখন স্থিতিশীলতা ফেরাতে হিমশিম খাচ্ছে, তখন এরকম বিস্ফোরক মন্তব্য দেশের অভ্যন্তরীণ নিরাপত্তাকে আরও ঝুঁকিতে ফেলবে কিনা তা চিন্তার বিষয়। পররাষ্ট্রনীতি কোনো আবেগ বা স্লোগানের বিষয় নয়। হাসনাত আবদুল্লাহর এই বক্তব্য যদি শুধুমাত্র ভাইরাল হওয়ার মাধ্যম হয়, তবে এর মূল্য চোকাতে হবে পুরো রাষ্ট্রকে। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি রক্ষা এবং প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে ভারসাম্যমূলক সম্পর্ক বজায় রাখা এখন সময়ের দাবি। বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে হাসনাত আবদুল্লাহর একটি বক্তব্য এখন রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য বা seven sisters নিয়ে তার দেওয়া হুঁশিয়ারি দেশের ভেতরে এবং বাহিরে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে।
তার এই বক্তব্য কি কেবলই রাজনৈতিক, নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো সংকটের হাতছানি? বিস্তারিত আলোচনা থাকছে আমাদের এই বিশেষ প্রতিবেদনে। রাজধানীর এক সভায় এনসিপি নেতা Hasanat Abdullah ভারতের বিরুদ্ধে সরাসরি অভিযোগ তোলেন যে তারা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করছে এবং ফ্যাসিবাদকে আশ্রয় দিচ্ছে। এর পরিপ্রেক্ষিতে তিনি ভারতকে এক অভাবনীয় হুমকি প্রদান করেন। তবে তার এই বক্তব্যের তীব্র সমালোচনা করেছেন রাজনৈতিক বিশ্লেষক এবং নাগরিক সমাজের একাংশ। তাদের মতে, বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দেওয়া কেবলমাত্র অদূরদর্শিতা নয়, বরং এটি বাংলাদেশের রাষ্ট্রীয় নিরাপত্তা এবং পররাষ্ট্রনীতির জন্য আত্মঘাতী হতে পারে। এটি কোনো সাধারণ রাজনৈতিক বক্তব্য নয়। প্রতিবেশী একটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের বিরুদ্ধে প্রকাশ্যে বিচ্ছিন্নতাবাদ উস্কে দেওয়া এক ধরনের উস্কানি বটে। আমরা কি ভারতের সঙ্গে যুদ্ধ চাই? আমাদের সামরিক ক্ষমতা এবং ভারতের সামরিক রসদের মধ্যে বিশাল পার্থক্য, তা ভুলে যাওয়া মূর্খতা। এ ধরনের বক্তব্য ভারত বাংলাদেশে সামরিক হস্তক্ষেপের অজুহাত হিসেবে কাজে লাগাতে পারে।
কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে seven sisters রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দিব। এই হাসিনার পৃষ্ঠপোষক স্পষ্ট ভাষায় দিনের আলোর মতো স্পষ্ট স্বচ্ছ, তাদেরকে ভারত অর্থ দিয়ে, তাদেরকে অস্ত্র দিয়ে, ট্রেনিং দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তাদেরকে দাঁড় করিয়ে।
বিশেষ করে 16 ডিসেম্বর বা বিজয় দিবসের প্রাসঙ্গিকতা নিয়ে যখন একদল ইউটিউবার বিতর্ক তুলছে, ঠিক এই সময় হাসনাত আবদুল্লাহর এই ধরনের বক্তব্য দেশজুড়ে অস্থিরতা তৈরি করেছে। বর্তমান অন্তর্বর্তী সরকার যখন স্থিতিশীলতা ফেরাতে হিমশিম খাচ্ছে, তখন এরকম বিস্ফোরক মন্তব্য দেশের অভ্যন্তরীণ নিরাপত্তাকে আরও ঝুঁকিতে ফেলবে কিনা তা চিন্তার বিষয়। পররাষ্ট্রনীতি কোনো আবেগ বা স্লোগানের বিষয় নয়। হাসনাত আবদুল্লাহর এই বক্তব্য যদি শুধুমাত্র ভাইরাল হওয়ার মাধ্যম হয়, তবে এর মূল্য চোকাতে হবে পুরো রাষ্ট্রকে। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি রক্ষা এবং প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে ভারসাম্যমূলক সম্পর্ক বজায় রাখা এখন সময়ের দাবি। বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে হাসনাত আবদুল্লাহর একটি বক্তব্য এখন রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য বা seven sisters নিয়ে তার দেওয়া হুঁশিয়ারি দেশের ভেতরে এবং বাহিরে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে।
তার এই বক্তব্য কি কেবলই রাজনৈতিক, নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো সংকটের হাতছানি? বিস্তারিত আলোচনা থাকছে আমাদের এই বিশেষ প্রতিবেদনে। রাজধানীর এক সভায় এনসিপি নেতা Hasanat Abdullah ভারতের বিরুদ্ধে সরাসরি অভিযোগ তোলেন যে তারা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করছে এবং ফ্যাসিবাদকে আশ্রয় দিচ্ছে। এর পরিপ্রেক্ষিতে তিনি ভারতকে এক অভাবনীয় হুমকি প্রদান করেন। তবে তার এই বক্তব্যের তীব্র সমালোচনা করেছেন রাজনৈতিক বিশ্লেষক এবং নাগরিক সমাজের একাংশ। তাদের মতে, বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দেওয়া কেবলমাত্র অদূরদর্শিতা নয়, বরং এটি বাংলাদেশের রাষ্ট্রীয় নিরাপত্তা এবং পররাষ্ট্রনীতির জন্য আত্মঘাতী হতে পারে। এটি কোনো সাধারণ